আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো মোটরসাইকেলের chain sprocket সেট নিয়ে। তো একটি মোটরসাইকেলে আপনার chain sprocket সেটের স্থায়িত্ব গাড়ি চালানোর পরে ভিত্তি করে এর লংজিভিটি নির্ভর করে। এরপরে আমাদের বাড়তি কিছু খেয়াল রাখলে তো এটার লংজিভিটি অনেকটা বৃদ্ধি করা সম্ভব। যেমন ধরেন নিয়মিত chain অ্যাডজাস্ট করা, লুব্রিকেট করা, মাঝে মধ্যে chain পরিষ্কার করা ইত্যাদি। মনে করেন আপনার chain স্প্রকেটটা একটা সময় যে নষ্ট হয়ে গেছে, এখন বুঝতে পারছেন না আপনি কোন chain স্প্রকেটটা বা কোন কোম্পানির chain স্প্রকেটটা ইউজ করবেন। তো আপনি যদি আপনার যে বাইক হয় সেই কোম্পানির যদি অরিজিনাল chain স্প্রকেটটা লাগান সেক্ষেত্রে খুবই ভালো। আর যদি মনে করেন না আমি একটু সাশ্রয়ের জন্য আমি বাইরের থেকে chain sprocket সেট লাগাবো, সেক্ষেত্রে বাজারে অনেক ধরনের অনেক কোম্পানির chain sprocket পাওয়া যায়। তো তার মধ্যে আছে টপ রোলন, রোলন, তো ডায়মন্ড সহ আরও বেশ কোম্পানি উল্লেখযোগ্য। তো আপনি বাজারের যে chain স্প্রকেটটা লাগান না কেন, শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখলেই আপনি আপনার কম দামে যে chain স্প্রকেটটা আপনি বাজার থেকে লাগাবেন সেটা গাড়ির অরিজিনাল chain স্প্রকেটের থেকে অনেক
স্থায়িত্ব পেতে পারেন। তো যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে আপনি যে chain স্প্রকেটটা নিচ্ছেন সেটা সিল টাইপ chain sprocket কিনা। তো বাজারে দুই ধরনের chain sprocket আপনি পাবেন, একটা সিল টাইপ chain sprocket আর একটা non seal type chain sprocket. তো আপনি যেটা করবেন সেটি হচ্ছে সিল টাইপ chain স্প্রকেটটি নেবেন এবং সেটা আপনার বাইকে ইনস্টল করবেন। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার যে chain স্প্রকেটটা আমি লাগাবো সেটা chain সিল টাইপ থাকতে হবে কেন, কিংবা সিল টাইপ না থাকলে সমস্যাটা কি? তো তাদের জন্য আমি দুইটার ভিতরে পার্থক্যটা তুলে ধরতেছি। তো প্রথমে বলা যাক সিল টাইপ চেনের সুবিধাগুলো কি কি সুবিধাগুলো পাবেন আর কি। তো মূলত এই chain ঘন ঘন প্রসারিত হয় না, তাই বারবার টাইট দেওয়ার প্রয়োজনও হয় না। তারপরে এই সিল টাইপ চেনে ওরিং ব্যবহার করা হয়, এর ফলে শব্দ ক্ষয় কম হয়। তাছাড়া হচ্ছে আপনার 1000 কিলোমিটার পর পর লুব্রিকেট করলেই হয়। তারপরে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে এই চেনের স্থায়িত্ব বেশি হয়। তাছাড়া এটা ক্লোজ টাইপ chain বিধায় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া রক্ষণাবেক্ষণ খরচ কমায়। তো এবারে জানা যাক নন সিল টাইপ chain সম্পর্কে। তো নন সিল টাইপ chain ঘন ঘন প্রসারিত হয়, ফলে ঘন ঘন টাইট করতে হয়। তারপরে এই চেনে ওরিং ব্যবহার করা হয় না, এজন্য এই চেনের শব্দ বেশি, তারপর ক্ষয় বেশি। এছাড়া এই chain 1000 কিলোমিটার আগেই লুব্রিকেট করতে হয়। তারপরে এই চেনের স্থায়িত্ব তুলনামূলকভাবে কম। তাছাড়া এটা ওপেন টাইপ chain হওয়াতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো সর্বশেষ বিবেচনা করে বোঝা গেল এই চেনের রক্ষণাবেক্ষণ খরচ অনেক বৃদ্ধি করে। তো আশা করি যে সকল বাইকার্সরা সাশ্রয়ের জন্য বাহিরের বাজার থেকে chain sprocket সেট লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে।
তো motorcycle এর উপরে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।